ওই খানেরা আমাদের ধরল, দুটো লোক কাজ করছিলাম, খানেরা যখন আমার ধরল তখন আমি বললাম যে আমার জীবন শেষ। তখন তো নিয়ে গেল ধৈর্য, আর এক লোক তার ছেড়ে দিল, সে মুরব্বী চাচার মতো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে চলেছি আমাদের যারা বৃদ্ধ মানুষ আছে তাদের কাছে কিছু তাদের সুখের মুহূর্ত, দুঃখের মুহূর্ত এবং তাদের সাথে ঘটে যাওয়া কোনো ভয়ের ঘটনা, হোক সেটা ভৌতিক হোক সেটা মানুষের যে কোনো ধরনের ভয়ের ঘটনা, এবং 1971 সালে যুদ্ধের যে ঘটনা ঘটেছিল সেটা সেই মুহূর্তগুলো একটু শোনার জন্য আমি এসেছি। যাই হোক ভিউয়ার্স, আর আমরা দেরি করব না, আমরা চলে যাব আমার ভাইয়ের কাছে। তার জীবনে ঘটে যাওয়া কিছু সুখের মুহূর্ত, কিছু দুঃখের মুহূর্ত এবং তার জীবনে ঘটে যাওয়া ভৌতিক কিছু ঘটনা এবং 1971 সালের কিছু চিত্র, কিছু অংশ আমার দাদার কাছে শুনব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, আপনার নামটা যদি আমাদের বলতেন,
মোহাম্মদ জোরালি মুন্সি,
যে আপনার বাসা কোথায়?
বাসাঘাট, বর্তমান দর্শন।
দশমী। দাদা, আমরা আপনার কাছে এসেছি, আমার একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে, যার মাধ্যমে আমি আমাদের অত্র অঞ্চল এবং আশেপাশের জেলাতে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা, প্রাকৃতিক দৃশ্য ভিউয়ার্সদের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করছি। তা একটু আমি ভিন্ন আঙ্গিকে আজকে ভিডিওটা করতে এসেছি। সেটা হলো মানুষের জীবনে সুখ, দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা নিয়ে মানুষ তো বেঁচে থাকে এবং এই নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। সুখ এবং ভালোবাসা অন্বেষণ করতে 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 একসময় মানুষ কবরে চলে যায়। তারপরে হয়তো বা কারো সুখের দেখা মেলে, কারোর মেলে না। আমি সেই দৃষ্টিকোণ থেকে আপনার কাছে এসেছি, আপনার জীবনের কিছু সুখের মুহূর্ত, কিছু দুঃখের মুহূর্ত, কিছু ভৌতিক কিছু কাহিনী এবং ছোট একটি যুদ্ধের ইতিহাস আপনি আমাদের তুলে ধরবেন। তো ভিউয়ার্স, চলেন দাদার সাথে আমি কথা বলি, কথা বলে দেখি তার মুহূর্তগুলো কেমন। দাদা, আপনার জীবনে ঘটে যাওয়া সব থেকে সুখের মুহূর্তটা কোনটা ছিল?
সুখের মুহূর্ত এখন তো বর্তমান আছে, এর আগে আমার তো দুঃখের মুহূর্ত ছিল।
এর আগে দুঃখের মুহূর্ত ছিল।
হ্যাঁ, আমি তখন আমার বাসা ছিল মামুদঝাড়ায়, সেখান থেকে আমরা আমাদের নিয়ে গেল যুদ্ধের ফিল্ডে, আমাদের ট্রেনিং দিয়ে ছিল খানাদের সাথে।
জি, এখন জি আমি যুদ্ধের ইতিহাস আপনার কাছে পরে আসবো।
আচ্ছা,
এবং দাদা, আপনি আমাদের কাছে বলেন যে আপনার সব থেকে কষ্টের দিন কি ছিল?
কষ্টের দিন খুবই ছিল। কষ্টের দিন এই মা বাপ মারা গেলি তখন এই এদিকে ওদিকে দৌড়ে বেড়াতে হয়েছে, পরের বাড়ি চাকরি করতে হয়েছে, সারাদিন ভাত পাইছি পাইনি, এই অবস্থায় মানুষ হয়েছে।
আপনার যখন আপনার বাবা মা মারা যায় তখন আপনার বয়স কত ছিল?
বয়স তখন আমরা ছোট, বয়স তখন এই 8 বছর 9 বছর এরকম।
ভিউয়ার্স, বয়স যখন 8-9 বছর তখন তার বাবা মা মারা যায়। এটা খুবই একটা দুঃখ, খুবই একটা বেদনার একটা কথা। এর উপর মনে হয় দুঃখ কষ্ট মনে হয় মানুষের জীবনে হয় না। দাদা, আপনি তো অনেক অনেক ছোটবেলায় তো আপনি এতিম হয়ে গিয়েছেন। আপনার তখন জীবনটা পরিচালনার জন্য তখন কি করতেন আপনি সেই সময়? কি
জীবনটা পরিচালনা এই পরের বাড়ি চাকরি করেছি, এই গরু রাখেছি, ছাগল রাখেছি, ভাত খাইছি, এইটা। তারপরে যখন বড় হলাম, বোঝার মতো হলাম, তখন ওই আমার এক দাদা দাদি ছিল, তারাই হচ্ছে মানুষের বাড়ি দিল পয়সার বিনিময়ে, 4 আনা পয়সা মাসে, 4 আনা পয়সা মাসে যখন বেতন দিল, সেই বেতন থেকে 8 আনা, 8 আনা থেকে 1 টাকা 1 টাকা থেকে বাড়তি বাড়তি এই পর্যন্ত হয়েছে।
দাদা, আপনার জীবনে কোনো ভৌতিক ঘটনা আছে?
ভৌতিক ঘটনায় ওই একটা জিনিসই ছিল যে ওই মামা জামাই থাকাকালীনই ওই রাত্রি এসে 3টে ডাক দিত, ঠিক আছে, ওই অর্ধেক রাতে এসে 3টে ডাক দিত, ওই রাস্তায় দাঁড়িয়ে 3টের বেশি আর দিত না। ওই জন্য আমি উঠতামও না, কথা বলিনি তাদের সাথে। 3টে ডাকের পরে তারা চলে যেত না, ওই আর ডাক দিত না বুঝাই আমি আর কথা বলতাম না।
আর ডাক দিত না?
সেখানে এসে ওরকম করেছে, সেই এখন আসবে বছর খানিক আমার আর করে না।
ভিউয়ার্স, আমার দাদা ছোট্ট একটি ভৌতিক কাহিনী শেয়ার করলো, খুবই চমৎকার, খুবই ভালো। দাদা, এবার আমাদের যে যুদ্ধের ইতিহাস, আমরা কোনোটা সঠিক জানি, কোনোটা ভুল জানি, এমন হইতে পারে যে আপনি যদি আমাদের আপনার চোখের সামনে ঘটে যাওয়া, আপনার আশপাশের গ্রামের ঘটে যাওয়া কোনো ইতিহাস যদি আমার ভিউয়ার্সদের সামনে যদি আপনি তুলে ধরতেন।
হ্যাঁ হ্যাঁ। যুদ্ধের কাহিনী যখন আমরা শিয়ানা হলাম, তখন আমাদের ওই খানেদের সময় আমাদের নিয়ে গেল ট্রেনিং। আমাদের গ্রামের কিছু ছেলে সহকারে আমাদের সহকারে নিয়ে গেল, নিয়ে যাই সেখানে নাম লিখে ট্রেনিং দিলাম, সব কিছু করলাম, কিন্তু আবার আসলাম মজিবারে ভোট। মজিবারে ভোট আসার সময় তখন ভোটের সেই ইলেকশনে ডিউটি করলাম, কতজন 100 করে একটা মেয়ে 100 পর্যন্ত ভোট দিল, তো তাকে ধরা হইলো, ধরা হয়ে সে চেয়ারম্যান সেইটা মীমাংসা করে দিল। তো এইভাবে বহু লোক এরকম করিয়েছে, কিন্তু ওই ধৈর্য ওই তারাই মীমাংসা করে দিল।
আপনার চোখের সামনে আপনার জানা মতে আপনার ভাই ব্রাদার
হ্যাঁ, এইগুলো আমাদের জানা মত।
কোনো যুদ্ধের কোনো অংশ কি আছে নাকি আপনার ভিতরে?
ভিতরে যুদ্ধের, আমি তো যুদ্ধের ফিল্ডে যুদ্ধই করেছি, যশোরে গিয়েছি, তারপরে বিষয়খালি, এগুলো যুদ্ধের সময় যুদ্ধ করে তখন আমরা যখন আর দেখলাম যে আর আমাদের কোনো লাইন নেই, শুধু আমরা 7টা না 8টা সৈনিক ছিলাম আর সব পালিয়েছে।
জি,
তো তখন আমাদের এক কমান্ডার যেই নিয়ে আসলো যে তোমাদের এই কয় লোক নিয়ে তো যুদ্ধ করা যাবে না, তো বাড়ি নিয়ে আসলো। নিয়ে আসলি রাত্রি গেল, সকালবেলা সেই কমান্ডার আবার আমাদের নিয়ে চলে গেল।
নিয়ে যাই সেদিন দিন হইল শুক্রবার। সেই শুক্রবারের দিন এই শরৎগঞ্জের হাটে তখন এই খানেরা আরে বিরাট চালাতে লাগল। বয়েলের কতগুলো আছে আনসার ছিল, ওই তারা আবার আছে ওই দিকে যে গুলি করে আছে তখন ইরা মানে একদম লেগে গেল। এইভাবে গুলি করার পরে তখন ওখান থেকে পালিয়ে সব কিরা ওখানে দৌড় মারল। আমরা চুয়াডাঙ্গায় দিয়ে এসে আমাকে নিয়ে গেল জোর করে চুয়াডাঙ্গায় গেলাম, যে এসে ওই দলু দিয়ায় যে ওই সে মজার শালায় এক বাঁশের নিচেই পালানো হইল, বাঁশের ঝাড়ের নিচেই, তা নাহলে তো জীবন বাঁচানো যাবে না।
জি।
তো ওখানে পালিয়ে থেকে তারপর ওখান থেকে আস্তে আস্তে দেখা যাচ্ছে লোক কিরা ওখানে চলে গেল। তা আমরা এই বাড়ি আসি, তো মেশিন আমাদের সাথে অস্ত্র আছে, বাড়ি আসছি, দুটো লোক বাড়ি আসছি, কিরা ওখানে চলে গিয়েছে। আসার পথে কিন্তু আমাদের ওই কফিখালি ওখানে ধরলো স্কুলের ছাত্ররা, কলেজের ছাত্ররা।
হুম।
তারপরে একটা ছেলের কাছে নিয়ে নিল, আমার সঙ্গে লোকে তার কাছে অস্ত্র নিয়ে নিল। আমি বললাম যে আমি অস্ত্র দেবো না, আমার জীবন দেখা যাচ্ছে, তোমরা আমার সামনে আসবে না। এইভাবে তখন বাহারে ও দিয়ে দিল, তুমি দিবে না কেন? না আমি দেবো না, এটা আমার জমা দিতে হবে। তখন আমি সে দিলাম না, না দিয়ে তখন ওরা খুব আক্রমণ করিল, করে তখন পাইল না। তখন আমি বললাম যে না আমি দেবো না। বাড়ি নিয়ে আসলাম, নিয়ে এসে ওই যে গ্রামে তখন হচ্ছে ওই যে পিস কমিটির মেম্বার করল এই রাজাকার। তখন রাজাকার এরা তখন আমাকে খুঁজে বেড়াতে লাগল ধরার জন্যে, মেরে ফেলবে।
জি।
ওখান থেকে ধরেন আমাদের, আমি পালিয়ে আসলাম, আসলে ওরা আমার আব্বার আর আমার চাচা, ছোটো চাচা, এই এত সময় সেই ডুবা পানি গর্তের মধ্যে লাগিয়ে ফেলল যে তোমার ছেলে কোথায় নিয়ে গিয়ে দাও।
হুম।
ওরা বললে আমরা জীবন গেল, আমরা তো সে কোথায় চলে গিয়েছে কি মারা পড়ে গিয়েছে তা আমরা কী করে পাবো, যুদ্ধ শুনছি যে এটা আমরা করতে পারবো না। তখন যখন হইল না তখন ছেড়ে দিল, দিয়ে চলে আসলো। আসার পরে ওই ওখান থেকে পালিয়ে চলে গেলাম ইয়েতে ঝিনাইদহ আরাপপুর দিয়ে একজনের বাড়ি কাজ করছিলাম। করতে করতে ওই খানেরা আমাদের ধরলো, দুটো লোক কাজ করছিলাম, খানেরা যখন আমার ধরলো তখন আমি বললাম যে আমাদের জীবন শেষ। তখন তো নিয়ে গেল ধৈর্য, আর এক লোক তা ছেড়ে দিল, সে মুরব্বী চাচার মতো। তখন ধরলো, তখন ধরে নিয়ে গেল সেই ক্যাডেট কলেজে নিয়ে যেয়ে রাখলো। এই ইতিহাস বলা যায় না ভাই, বাবা কি করবো। যখন রাখলো, রাখে এক মাস পর্যন্ত ঘুরে নিয়ে বেড়াইলো, যুদ্ধ শিখাতে গেল, রাইফেল যায় যে ধরো অস্ত্র ধরো, আমরা শিখিয়ে দিচ্ছি, আমরা না রাইফেল, আমার হাত কেঁপে কেঁপে ফেলে দিই।
হুম।
এটা হচ্ছে নিজের অভিনয় করতে এলো, আবার এসো এ আছে নিজের অভিনয় করতে এলো, নয়তো তোরা থবে না, মেরে ফেলবে।
নয়তো মেরে ফেলবে।
তখন একে নিয়ে যায়, ওকে নিয়ে যায়, সাথে নিয়ে যায়, কোনো সময় মানে ফাঁক দেয় না। আমি যে পালাবো সে ফাঁকটা দেয় না, ওরা সবসময় তিনজন আমার সাথে নিয়ে বেড়াইতে। তো এই আল্লাহ আল্লাহ করে যে আল্লাহ কোন জায়গায় যে ফেলে দেবে নির্দিষ্ট নেই।
হুম।
তারপরে বেড়াতে বেড়াতে এর মধ্যে কিন্তু মানে উপর থেকেই আছে এই সৈনিকরাই খানেরা আছে ইয়ে করলো, আর্জি করলো যে আমাদের যুদ্ধ ডিক্লেয়ার করে দেন, নাইতে এইভাবে আমরা মরতে পারবো না, ঘাটে পথে মরা, আমাদের শহীদ হবে না।
হুম
তখন এই কথা শুনে কিন্তু ইন্দিরা গান্ধী কীভাবে টের পাইল, পাওয়ার পরে ওই পশ্চিম পাকিস্তানে যখন যুদ্ধ ডিক্লেয়ার করে দিল, তখন ওরা এই সৈনিকরা তুলে নিয়ে যাচ্ছে না, না পারান্তরিন তখন ইগার এই যে মরা ধরল, ধরার পরে যখন ওই আমার তো ধরা ছাড়ে না, তখন একটাই পুলিশ ছিল, তখন আমার চেহারা ছিল দিবিক চেহারা, তখন সেই আমার দিকে কিন্তু ওই গলাগলি ধরে নিয়ে বেড়াইতো।
হুম
বেড়াতে বেড়াতে একদিন যখন পিঠে থাবা দিয়ে বলছে, দোষ আমার দেশে যাইতে হবে, যুদ্ধ শিখাবো, মানুষ করে দেবো। যেদিনকে দোষ বিলে সেদিন আমার একটু আশা এসেছে আর মারবে না, কারণ ওদের ওই যে আল্লাহর দোস্ত নবী, ওরা এইটা মানে, তাহলে তাহলে আর মারবে না, তাও তো বলা আছে না।
হুম হুম।
তারপরে উনি ওইভাবে নিয়ে বেরিয়ে বেরিয়ে যখন দেখলো যে আমরা তো আর যেতে পারলাম না, তখন আমার বললো যে যা তোমার আজকে ছেড়ে দিলাম, তুমি বাবা মার সাথে দেখা করে এসো। তো এই কথা বলার পরে আমি যখন বাবা মার সাথে দেখা করতে আসলাম, তখন এরা আর আমার জাতি দিল না। তারপরে উনি বলিল যে তুমি একটু দেখা করে যাবা, জাতি পারি আর না পারি তোমার একটু মানুষ বানিয়ে দিয়ে যাবে। বহুত কিছু ছিল ওদের কাছে, সে দিয়ে যাইতো, কিন্তু সেটা আমার কপালে হয়নি, না না আর দেখা হয়নি।
পরে তো আর তার সাথে দেখা হয়নি, তাই না?
ওই সেই আমার বাবা মা জাতি দিল না, এই হচ্ছে আমার ইতিহাস। আর দুঃখ কষ্টে আমার দিন গিয়েছে খুব।
ভিউয়ার্স, আমার দাদার কাছ থেকে যুদ্ধের খণ্ডকালীন কিছু ইতিহাস আমরা জানতে পারলাম, যেটা চরম বেদনাদায়ক, অনেক কষ্টের। আমার দাদা বলতে বলতে কেঁদেই ফেললেন। তিনি নিরুপায় হয়ে যারা ৭১ সালে আমাদের যারা শত্রুপক্ষ ছিল, নিরুপায় হয়ে তাদের সঙ্গ দিতে হয়েছে, কোনো উপায় ছিল না।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভিডিওটি আজকের মতো শেষ করতে যাচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।